সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার ব্যাপারী বেশ কিছু গরু নিয়ে আসছে চৌগাছার হাটে, অনেক দূর থেকে আসছে। তো কয়টা গরু নিয়ে আসছে, এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি চলছে, বাজার সার্বিক পরিস্থিতি কি, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন দর্শক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লার থেকে আসছি।
কুমিল্লা থেকে? তো কুমিল্লা থেকে মানে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে আসছেন যশোরে।
জি, কুমিল্লা। আরেক আমি করি তো আরো আগেও থেকে ব্যবসা করি, আরো কয়েক বছর আগের থেকে করি। এখানে আনি চৌগাছা না বেশি
চৌগাছায় নিয়ে এসে গরু বিক্রি করেন।
বিক্রি করি।
এবার আসলেন মূলত এমনি বিক্রির উদ্দেশ্যে, না এই যে বন্যা হয়েছে তার কারণে বিক্রি করতে আসছেন?
না না, আমি সবসময় আসি।
সব সময় আছে। আচ্ছা আচ্ছা,
আছে, বন্যা হয়েছে আমাদের কুমিল্লা হয়েছে, কিন্তু আমাদের এলাকা না, আরো অন্য এলাকা হয়েছে।
অন্য এলাকায় বেশি হয়েছে।
হ্যাঁ, বেশি হয়েছে, আমাদের এলাকা একটু কম আছে।
তো কি অবস্থা মূলত ওই দিকের?
আছে, এখনকার পরিবর্তন হয়নি এখনো, এখন পানির চাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জাতের বলদ গরু নিয়ে আসছেন আর কয়টা নিয়ে আসছেন?
10টা আনছিলাম, তিনটা আছে,
10টা নিয়ে আসছিলেন, তাই তো? 3টা আছে।
তিনটা আছে।
আপনারা শুনলেন দর্শক, কুমিল্লা থেকে আসছে 10টা বলদ গরু বিক্রি করতে চৌগাছার গরুর হাটে। মূলত 3টা আছে। এইগুলো চাষ উপযুক্ত গরু, আপনারা চাষের জন্য নিতে পারেন। আবার কেউ যদি চান খামারে নিয়ে প্রপারলি ট্রিটমেন্ট করে 3 মাস 4 মাসের প্রজেক্টে মাংসও দাঁড় করাইতে পারবে।
আমি অযোধ্যা পাহাড়ের এই দেশের মানুষ অনেকে চিনি, আমি সবসময় করি। আগে এখান থেকে কিনা নিয়ে যায় কুমিল্লা বেচতাম।
তার মানে সব জায়গায় কম বেশি ব্যবসা করে।
হ্যাঁ,
এই যে প্রথম গরুটা দাঁতে কয়টা,
এটা সজাত, এটা বলদ,
কি জাতের গরু? আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের বলদ গরু। গরু তো বলদ, কিন্তু জাতে কি?
সিন্ধি,
সিন্ধি। দেশি না ইন্ডিয়ানে?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আপনারা শুনলেন দর্শক, ইন্ডিয়ান সিন্ধি জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার, মাংস দাঁড় করানোর জন্য উপযুক্ত গরু, তাই তো?
জি,
এই যে প্রথম গরুটা আপনি চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 40,
40। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 40 চাচ্ছে, এটা তো 140।
1,40,000, 140
তো যেই সারটা বিক্রি করছেন হয়েছে কিছু পয়সা?
হয়েছে।
এটা এখন কত হলে বিক্রি করবেন?
এটা এখন 30 হলে বিক্রি করবি, 130।
130। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু কুমিল্লা থেকে নিয়ে আসছে, 130 হলে মূলত বিক্রি করবে, 130। আর মাঝেরটা চাচ্ছেন কত?
মাছেরটা 35 হলে বিক্রি করবি, বিক্রি করবি
35 হলে বিক্রি করবেন। আর চাচ্ছিলেন কত?
40।
ওইটা কি জাতের গরু?
ওইটা হলো বাংলা গরু,
ওইটাও বাংলা গরু দর্শক, বাংলা গরু বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাঝের যে গরুটা 130 হলে বিক্রি করে দিবে। আর শেষ গরুটা কয় দাঁত?
ওইটা দায়িত্ব আসছে 8 দাম।
8 দাঁত। ওইটা কি জাতের?
45 চাইছি,
45। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 145 মূলত চাচ্ছে, 145 আপনাদেরকে দেখাচ্ছি।
30 হলে বিক্রি করে দেবো, 30 হলে বিক্রি করে দেবো।
জি, 30 হলে বিক্রি করবেন।
নেওয়া তাহলে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি দেশি না ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান বলতেছে দর্শক, 130 হলে বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, এগুলো এখন মূলত চাষে যাবে না খামারে যাবে?
খামার ওলাই নিতেছে, চাষ ওলাই নিতেছে,
মানে কেউ মাংস দাঁড় করানোর জন্য নিতেছে, চাষ করার জন্য নিতেছে।
হ্যাঁ নিতেছে, আবার কেউ চাষ করার জন্য নিতেছে।
তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন, গরুর দাম কেমন দেখছেন?
আছে একটু কমে বাজার, কম আছে কিনা চলে।
বাজার কম আছে, গরু কিনা যায়।
হ্যাঁ
তো পরবর্তীতে আবার কোথায় হাট করবেন?
না, আজকে চলে যাবো কুমিল্লা, আবার শুক্রবার আসবো।
পরবর্তী শুক্রবারে যদি কেউ গরু কিনতে চায় আপনাকে আসলে পাবে চৌগাছার হাটে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, উনি এক এক জায়গা থেকে সংগ্রহ করে চৌগাছার গরুর হাটে গরু নিয়ে এসে দর্শক বলদ গরু বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা বলদ গরুর দরদাম আপনাদেরকে দেখালাম চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে কাকা, ভালো থাকবে না।